নমস্কার বন্ধুরা, আমি spiritual journey triple one চ্যানেলের পক্ষ থেকে আজকে একটা নতুন রিডিং নিয়ে এসেছি। আজকে আমরা দেখে নেব ইউনিভার্স আমাদের কি জানাতে চান, আমাদের জন্য কি মেসেজ তিনি দিতে চান সেটা আমরা দেখে নিচ্ছি। আর এটাও টাইমলেস রিডিং হবে। আর আমার রিডিং যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করবেন, এবং যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এতে আমরা কিন্তু এনার্জি এক্সচেঞ্জ হয়, আপনাদের সাথে আমাদের এনার্জি এক্সচেঞ্জ হয়। যত সাবস্ক্রাইব করবেন তত কিন্তু আমরা আপনাদের এনার্জিটাকে পিক করতে পারবো এবং রিডিংও সেই মতো আসে। তো বন্ধুরা, যদি ভুল ত্রুটি কিছু হয়ে থাকে আমার দ্বারা তো আমাকে ক্ষমা করে দেবেন, এর জন্য আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। এবং যদি এই রিডিং ঠিক আছে, আজকে আর বেশি কথা বাড়াবো না, এবং এটা বলতে পারি যে আপনারা যে সমস্ত কমেন্টসগুলো পড়েন সেগুলো আমরা দেখি, আমি দেখি এবং আমার খুব ভালো লাগে, আমি খুব উৎসাহ পাই তাতে, সেখান থেকে আমি অনেক পজিটিভ এনার্জি পাই এবং নতুন উৎসাহে আবার আপনাদের জন্য রিডিং করতে আসি। তো তার জন্য আপনাদেরকে thank you, thank you. তো আজকে কথা না বাড়িয়ে সরাসরি কিন্তু রিডিংয়ে চলে যাব। দেখুন কি জানা দরকার, কি জানাতে চান বন্ধুরা? Thank you মা, বাবা, জানাতে চান, কি জানা দরকার? Thank you মা, thank you বাবা। কত কার্ড দাও মা। বটমের এনার্জি ফোর অফ কাপস। বন্ধুরা কার্ডগুলোকে দেখে নিই।
হুম, the ডেভিলের এনার্জি। হুম, আচ্ছা, ওয়াও। হুম, এই রিডিংয়ে না, আজকের রিডিংয়ে একদম মানে একটা নেগেটিভ এনার্জি উঠে এসেছে। তো প্রথমেই বলে রাখি, রিডিংটা এইভাবেই শুরু হচ্ছে আজকে, যে এইখানে আপনাদের শত্রুদের কথাই কিন্তু উঠে এসেছে। ইউনিভার্স আমার আমার সবাইকে জানাতে চাইছেন আপনাদের শত্রুদের বর্তমান অবস্থা সম্পর্কে কিন্তু এটা বলেছেন। এ দেখুন, প্রথমেই উঠে এসেছে কিং অফ সোর্সের কার্ড, এখানে হাই প্রিস্টেস এবং the devil, ডেভিলের এনার্জি এসেছে। এখানে আপনার শত্রুরা কিন্তু ভীষণ গোপন, মানে গোপন বলতে নিজেকে সবসময় আড়াল করে রাখতে ভালোবাসেন। এবং মুনের এনার্জি এসেছে, সে এখানে মহিলা শত্রু এসেছে, মহিলা শত্রুর কথা উঠে এসেছে। কারো কারো ক্ষেত্রে কেরিয়ারের ক্ষেত্রে উঠে এসেছে কোনো পুরুষ, কোনো মেল এনার্জি এসেছে যিনি আপনাদের সাথে সমানে ষড়যন্ত্র করে যাচ্ছেন যাতে আপনাদের ক্ষতি করা যায়। ডেভিলের এনার্জি এসেছে, ভীষণ নেগেটিভ কার্ড। তো দেখুন, আপনাদের সাথে কিন্তু সে মানে যেই শত্রুর কথা বললাম, কারণ এখানে মেল ফিমেল দুজনেই এসছে উঠে, তো তিনি চেষ্টা করছেন আপনাদের সাথে। দেখুন, সামনে ভীষণ ভালো ব্যবহার, এত মধুর ব্যবহার, কিন্তু পেছনে আপনাদের মধ্যে অশান্তি বা অশান্তির আগুন জ্বালিয়ে দিচ্ছে এবং এত এত বড় বড় ষড়যন্ত্র করছে। এখানে ব্ল্যাক ম্যাজিক তন্ত্রক্রিয়া আবার উঠে এসেছে। দেখুন, ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, তন্ত্রক্রিয়ার সাহায্য নেওয়া হয়েছে এবং আপনাদের সংসারে ভীষণভাবে অশান্তি লাগিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে, এটা করেছে। এবং এখানে মহিলার কথা বারে বারে উঠে এসেছে এবং এখানে দেখুন পুরুষ, ফিমেল এনার্জিও উঠে এসেছে। এবং এই এখানে সেভেন অফ সোর্সের কার্ড এসছে। সে কিন্তু এবার দেখুন, তারা তো আপনাদের সাথে ধোকাদারি, বেইমানি, বদমাইশি করেইছে, আপনাদেরকে অনেক কাঁদিয়েছে এবং ভীষণভাবে মানসিক কষ্ট দিয়েছে, খুব মানসিক কষ্ট দিয়েছে আপনাদের। মানে এখন কোনো কিছু ভালো লাগে না, কোনো কিছু আর মনে, সমস্ত আশা যেন মন থেকে চলে গেছে যে আমার আর কিছু হবে না, এখন আমার আর কোনো কিছুতে কোনো কিছু যায় আসে না, যেভাবে চলছে না আপনারা না, এরকম একটা এনার্জি কারো কারোর ক্ষেত্রে উঠে এসেছে। কিন্তু দেখুন, ইউনিভার্স আমাদেরকে আশীর্বাদ দিয়েছেন এস অফ ওয়ান্সের কার্ড দিয়ে। ইউনিভার্স কিন্তু দেখাচ্ছেন কোনো কিছু আপনার জীবনে নতুন শুরু হচ্ছে এবং আপনাদের স্ট্রেংথের এনার্জি দিয়েছে। স্ট্রেংথের এনার্জি বলছে আপনারা কিন্তু এই অবস্থা কাটিয়ে খুব শীঘ্রই বেরিয়ে আসছেন এবং আপনারা শত্রুদের মোকাবিলা করছেন। এবং কারো কারো ক্ষেত্রে এটাও দেখা যাচ্ছে যে শত্রুরা এখন আপনাদের দেখে মনে হচ্ছে যে আপনারাও তার উপরে ব্ল্যাক ম্যাজিক করেছেন। ওরা তো আপনার উপরও করেছে, কিন্তু আপনাদের মধ্যে কোথাও কোথাও দেখাই যাচ্ছে কোনো পরিবর্তন কিন্তু আপনাদের মধ্যে এসেছে এবং আপনারা কিন্তু আগের থেকে আরও অনেক শক্ত হয়েছেন, মনের মধ্যে অনেক সাহস এসেছে। আগে যে সাহসটা আপনাদের ছিল না এবং খুব ভয়ের মধ্যে থাকতেন, সবসময় একটা আতঙ্কের মধ্যে থাকতেন, এই বুঝি আবার কি হলো, এই বুঝি আবার কি হলো। এবং মুনের এনার্জি যখন এসেছে তখন দেখাই যাচ্ছে যে চরম অশান্তি, ডিপ্রেশন এবং কোনো অমাবস্যা পূর্ণিমার সময় এই অশান্তি চরম আকার ধারণ করত। এখানে কিন্তু ঈশ্বরের একটা আশীর্বাদ রয়েছে আপনাদের ওপরে, সেই জন্যই কিন্তু আপনাদের মধ্যে স্ট্রেংথের এনার্জি এসেছে। এখন কিন্তু আপনারা নিজেরাই সক্ষম হয়েছেন আপনার শত্রুদের মোকাবিলা করার জন্য। কারণ এবার দেখা যাচ্ছে ইউনিভার্স আমাদেরকে জানাচ্ছেন এখন আপনি নিজেই তলোয়ার তুলে নিয়েছেন এবং শত্রুদের বিরুদ্ধে এবার আপনি অ্যাকশন নিতে চলেছেন। এখানে নাইট অফ ওয়ান্ডসের কার্ড এসেছে। নাইট অফ ওয়ান্ডস কিন্তু আমাদেরকে জানাচ্ছে খুব শীঘ্রই কিন্তু আপনি এবার অ্যাকশন নিচ্ছেন তাদের বিরুদ্ধে। এবং এখানে দেখুন কুইন অফ কাপস এসছে। কুইন অফ কাপস কিন্তু আমাদেরকে জানাচ্ছে যে আপনি অ্যাকশন নিচ্ছেন, শক্ত হচ্ছেন, আগের থেকে স্ট্রেংথের এনার্জির মধ্যে এসেছেন এবং আপনি কিন্তু জয়ীও হচ্ছেন। এই এই কারণেই কিন্তু আপনার শত্রুরা কিন্তু এখন মনে হচ্ছে আপনি বোধহয় কোনো কিছু তাদের উপরে করছেন, কোনো ব্ল্যাক ম্যাজিক আপনি বোধহয় বা তাদের উপরে করছেন, কারণ আপনার মধ্যে এত শক্তি, এত সাহস কোথা থেকে এলো, এইটা ওরা কিন্তু ভাবছে। এবং দেখাচ্ছে ডেভিলের এনার্জি এসেছে যখন তন্ত্রক্রিয়া আপনাদের উপরে করা হয়েছিল একদম সেটা নিশ্চিত ইউনিভার্স আমাদের জানিয়ে দিচ্ছেন। তবে আপনারা কিন্তু এই সমস্তগুলো কাটিয়ে আস্তে আস্তে উঠে আসছেন স্ট্রেংথের এনার্জির মধ্যে। স্ট্রেংথের এনার্জির মধ্যে উঠে এসে আপনারা দেখুন নাইট অফ ওয়ান্সের কার্ড এসছে, আপনারা তীব্র গতিতে এগিয়ে যাচ্ছেন এবং অ্যাকশন নিচ্ছেন। কার বিরুদ্ধে? শত্রুদের বিরুদ্ধে। এবং কিং অফ সোর্ডস, দেখুন আপনি শত্রুদের পরাজয় পরাজিত করে নিজে জয়ী হচ্ছেন। কিংয়ের এনার্জি এসেছে, কিং অফ সোর্ডস। শত্রু, এখানে দেখুন সেভেন অফ সোর্ডসের কার্ড এসেছে। এই শত্রুদের পরাজিত করে আপনি কিন্তু কিংয়ের এনার্জির মধ্যে আসছেন, তার কারণ আপনার মধ্যে এই স্ট্রেংথের এনার্জি ইউনিভার্স আপনাকে দিয়েছেন। এবং এস অফ ওয়ান্সের কার্ড দিয়েছেন, ইউনিভার্স আপনাদেরকে এটা উপহার হিসাবে দিচ্ছেন। কোনো কিছু নতুন শুরু হচ্ছে আপনাদের জন্য, অপেক্ষার শেষ হচ্ছে, নতুন কিছু শুরু করছেন এবং নিজেই সক্ষম হচ্ছেন এই পরিস্থিতির মোকাবিলা করে এগিয়ে যেতে এবং কিংয়ের এনার্জির মধ্যে পৌঁছতে, ঠিক আছে? এবং এখানে দেখুন, এখানে লাভার্সের কার্ড এসেছে। তো এক্ষেত্রে আমি দেখ বলতেই পারি ইউনিভার্স আমাদেরকে জানাচ্ছেন যে এখানে কোনো দুজন ভালোবাসার মানুষকে এখানে ডেভিল মানে নেগেটিভ এনার্জি প্রয়োগ করে কোনো তন্ত্রক্রিয়া বা কোনো রকম ব্ল্যাক ম্যাজিক করে দূরে সরিয়ে দেওয়া হয়েছিল, একদম আপনাদের থেকে আলাদা করে দেওয়া হয়েছিল এবং সেটা করেছিলেন কোনো মহিলা। এই দেখুন এখানে মহিলার এনার্জি উঠে এসেছে। The high priestess, ভীষণ গোপন এই মহিলা, মুখের সামনে খুব ভালো মানুষ কিন্তু পিছনে পিছনে আপনাদের ক্ষতি করে গেছেন। এই যে এখানে লাভার্সের কার্ড আমাদেরকে দেখাচ্ছে যে তাদের ক্ষেত্রেও সম্পর্কের উন্নতি ঘটছে এবং ইউনিভার্স আপনাদেরকে এই আশীর্বাদটাই করছেন যে জীবনে নতুন করে কিছু শুরু করছেন। কারণ এখানে দেখুন এসেছে four of cups, four of cups এখানেও দেখাচ্ছে ইউনিভার্স আপনাদের জন্য হাতে করে কিছু নতুন উপহার তুলে দিচ্ছেন, যেটা আপনারা গ্রহণ করতে পারছিলেন না, কারণ খুব মন খারাপ, ডিপ্রেশন বা হতাশার মধ্যে ছিলেন, কোনো কিছু ভালো লাগছিল না। তো এখন আপনারা সেখান থেকে কাটিয়ে তো স্ট্রেংথের এনার্জির মধ্যে আসছেন এবং নতুন কিছু শুরু হচ্ছে আপনাদের জীবনে। ঈশ্বর আপনাদের হাতে সেই উপহার, সেই কাপ, সেই রিলেশনের ক্ষেত্রে এটা দেখছি, যাদের ক্ষেত্রে এখানে লাভার্সের কাপ, যাদের ক্ষেত্রে দুজনকে সরিয়ে দেওয়া হয়েছিল, দুজন ভালোবাসার মানুষকে একে অপরের থেকে সরিয়ে দেওয়া হয়েছিল, ঈশ্বর এখানে আপনাদেরকে আশীর্বাদ করছেন এবং এই আশীর্বাদে আপনারা আবার দুজনে এক হচ্ছেন, আপনাদের মধ্যে রিউনিয়ন হচ্ছে এবং আপনারা কিংয়ের এনার্জির মধ্যে চলে যাচ্ছেন। মানে খুব ভালোভাবে, মানে দুজনকার এনার্জি এক হচ্ছে এবং আপনারা কিন্তু ভালোভাবে থাকতে পারছেন।
ঈশ্বরের আশীর্বাদ রয়েছে আপনাদের ওপরে, ঈশ্বর আপনাদেরকে আশীর্বাদ করছেন, ঠিক আছে? এইটা আমরা ট্যারোটের মাধ্যমে জানলাম ইউনিভার্স আমাদের জন্য কি জানাতে চান। তো সেটা আমরা দেখলাম যে আপনাদের উপরে ব্ল্যাক ম্যাজিক তন্ত্রক্রিয়া তো অবভিয়াসলি করেই ছিল, তো আপনারা এখন আগের থেকে অনেক বেশি আপনাদের মধ্যে স্ট্রেংথ এসেছে এবং সেই এনার্জি কাটিয়ে আপনারা বেরিয়ে যাচ্ছেন। কেউ কেউ বেরিয়ে গেছেন এবং কেউ কেউ বেরিয়ে যাচ্ছেন, ভবিষ্যতে বেরিয়ে যাবেন, এবং সেটা খুব তীব্র গতিতে, কারণ ওখানে নাইট অফ ওয়ান্ডসের কার্ড আমাদের এসেছিল ট্যারোটের মাধ্যমে, আমরা সেটা জানলাম। এবার আমরা দেখে নেব ডাউনলোডস, আপনাদের জন্য কি ডাউনলোডস আসছে, ঠিক আছে? Thank you universe, thank you মা, thank you, thank you Bhole Baba, thank you Hanuman বাবা। আর বন্ধুদের কি জানার দরকার একটু প্লিজ গাইড করো। Thank you. Celebration, first মেসেজে এসছে আমাদের সেলিব্রেশন। আপনাদের জীবনে কোনো সেলিব্রেশন আসছে, আপনার বিশ্বাসটা রাখুন, ঠিক আসবে। শত্রুরা শরীর স্বাস্থ্য নিয়ে ভুগতে চলেছে, সেকেন্ড মেসেজ এসছে। সেই জন্যই তারা ভাবছে বোধহয় আপনারা তার উপরে তন্ত্রক্রিয়া করছেন, রিভার্স হয়ে গেছে। যে যেমন করে তাকে তেমন ভুগতে হয়। Big change five five five, আমি বললাম ওখানে ট্যারোটেও এসেছিল যে আপনাদের জীবনে কোনো কিছু নতুন ঘটছে, কোনো কিছু পরিবর্তন হচ্ছে, নতুন স্টার্ট করছেন। তো সেই জন্যই আমাদের এখানে মেসেজ এসছে বিগ চেঞ্জ। ও বাহ, শত্রুদের চোখ থেকে জল পড়ছে, তবে সেটা আড়ালে, সেটা কাউকে জানতে দিতে চাইছে না। মুখের লোকের সামনে সুন্দর মুখে হাসি নিয়ে বেরোচ্ছে, কিন্তু ভেতরে ভেতরে তারা কিন্তু চোখের জল ফেলছে এবং এই জন্য তারা মনে করছে আপনারা তাদের উপরে কোনো ব্ল্যাক ম্যাজিক করেছেন, সেটা তারা মনে করছে। পরবর্তী এক সপ্তাহের মধ্যে কোনো ভালো খবর আসছে, আপনাদের জন্য মেসেজ এসছে, দেখুন। ওয়েট করে যান এক সপ্তাহ, দেখুন আপনাদের কারো কারো ক্ষেত্রে এটা হতেই পারে, এক সপ্তাহের মধ্যে কোনো ভালো খবর, যে কোনো বিষয়ে কোনো ভালো খবর আপনারা পেতে চলেছেন। আপনাদের পূর্বপুরুষগণ আপনাদেরকে রক্ষা করছেন। এই দেখুন, আপনাদের পূর্বপুরুষগণ কিন্তু আপনাদেরকে এই সমস্ত ব্ল্যাক ম্যাজিক বা আপনাদের যারা ক্ষতি করেছে তাদের হাত থেকে রক্ষা করেছেন। তারপরের মেসেজ এসছে ন্যায় বিচার। দেখুন, আপনাদের জন্য ন্যায় বিচার আসছে। আপনারা অনেক কষ্ট পেয়েছেন, অনেক চোখের জল ফেলেছেন এবং শত্রুরা আপনাদেরকে একদম শেষ করে দিয়েছিল। তো ব্ল্যাক ম্যাজিক করে, অশান্তি সৃষ্টি করে, একে অপরের থেকে আলাদা করে, তো এবার আপনারা ন্যায় বিচার পাচ্ছেন।
আপনি এবং আপনার ভালোবাসার মানুষ সুরক্ষিত আছেন। Thank you universe. দেখুন, আপনাদের জন্য মেসেজ দিয়েছেন, আপনি চিন্তা করবেন না, আপনি এবং আপনার পার্টনার বা আপনার যে ভালোবাসার মানুষ আছেন, সে সন্তানই হোক বা পার্টনারই হোক, যেই থাকুক না কেন, তারা খুব সুরক্ষিত আছেন, সুস্থ থাকবেন। ঈশ্বরের message. You are connected with divine. আপনারা কিন্তু ডিভাইনের সাথে কানেক্টেড আছেন, সেই কারণে ঈশ্বর আপনাদেরকে এত ভালো পজিটিভ এনার্জি দিচ্ছেন এবং পজিটিভ নিউজ দিচ্ছেন। আপনারা সামনে এগিয়ে যান, এই সমস্ত নেগেটিভিটি থেকে বেরিয়ে যান। ঈশ্বর আপনাদের সঙ্গে রয়েছেন, আপনাদের পূর্বপুরুষগণ আপনাদের সঙ্গে রয়েছেন, তারা আপনাদেরকে রক্ষা করছেন। ভালো খবর আসছে আপনাদের জন্য। ঠিক আছে বন্ধুরা, তো আজকের রিডিং এই পর্যন্তই। তো রিডিং কেমন লাগলো তো প্লিজ একটু জানাবেন। আপনারা সবাই কমেন্টস করেন, আমার খুব ভালো লাগে সত্যি। তার জন্য আপনাদেরকে আর একবার আমি thank you জানাচ্ছি, thank you. তো আজকে এই পর্যন্তই, পরের দিন আসবো আবার অন্য কোনো রিডিং নিয়ে। টাটা।